আমি এ পর্যায়ে আবারও গানে ফিরে যাচ্ছি Imam Hossain ভাইয়ের কাছে। আপনার কণ্ঠে আমরা এবার আরেকটি গান শুনব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই গানটি শিরোনাম হচ্ছে যদি কথা দাও বন্ধু দ্বীনের পথে দৃঢ় থাকবে তাহলে এই গান শোনাবো। যেটা আপনি আজকের এই প্রোগ্রামের সূচনায় বলেছিলেন যে আমাদের এই সঙ্গীত আমাদেরকে মনে করিয়ে দেয় আল্লাহর একত্ববাদ, আল্লাহর সৃষ্টি এবং মাতৃভূমির প্রতি টান, সব কিছু আমাদের দায়িত্ব কর্তব্য। সঙ্গীতটা আমাদের সোসাইটির জন্য খুবই ইফেক্টিভ একটা এলিমেন্ট, একটা টুলস। প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা জায়গাতে সঙ্গীত আমাদেরকে অনুপ্রাণিত করে, সেটা হোক ফ্যামিলি, সেটা হোক ফ্রেন্ডস, সেটা হোক সোসাইটি এবং রাষ্ট্র। তো সেক্ষেত্রে আমাদের গান যাতে মানবতার মুক্তির জন্য হয়, যাতে দুঃখী মানুষের জন্য হয়, সেইটাকে কেন্দ্র করেই আমাদের প্রিয় শিল্পী দিদারুল আলম ভাই, সাইমুমের শিল্পী, ওনার এই গানটা পানভিশন টেলিভিশনে উনি এ করেছিলেন, গেয়েছিলেন।
এক্স্যাক্টলি।
খুব ভালো লাগছে আমার কাছে, হার্ট টাচই মনে হয়েছে, সেজন্য আমিও চেষ্টা করবো আপনাদেরকে শোনাতে। যদি কথা দাও বন্ধু দ্বীনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও বন্ধু দ্বীনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দ্বীনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। আমার গানে যদি তোমার মনে ইমানে দীপ্তি ছড়ায়, আমার গানে যদি তোমার মনে ইমানে দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার প্রাণে জিহাদের প্রেরণা যোগায়, তাহলে আমার কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু দ্বীনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে।
আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু দ্বীনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দ্বীনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। জাযাকাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজকে তো দায়িত্ববোধ দিয়ে দিলেন যে আমরা গান শুনতে হলে দ্বীনের পথে দৃঢ় থাকতে হবে।
থাকতে হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আপনি।